দর্শক, আমি কিন্তু নিয়ে এসেছি মিরর বুটিক্স। দেখেন আমি দেখাচ্ছি, এরকম ছোট ছোট বান্ডিল নিতে পারবেন মিরর বুটিক্সগুলো। এখানে কিন্তু গ্যালারিতে সাজানো আছে, এরকম সুন্দর সুন্দর গ্যালারি আপনারা কিন্তু গ্যালারি থেকে ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন মিরর বুটিক্স, দেখেন মিরর বুটিক্সগুলো এত চাহিদা, এজন্য কিন্তু আমরা বারবার এগুলো স্টক করি। দেখেন কত সুন্দর। আমি প্রথমে একটা কালার খুলে নিচ্ছি। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, আহা কি মজার, কি মজার। দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন থাকবে মিরর বুটিক্সটা। দেখেন কত সুন্দর, দারুণ দারুণ সুপার কালেকশন। এত কম রেটে এত সুন্দর প্রোডাক্ট পাবেন, এটা কিন্তু অবিশ্বাস্য। দেখেন তাকওয়াতে পাচ্ছেন একদম অবিশ্বাস্য প্রাইসে একদম কোয়ালিটিফুল একটি দেখেন মিরর বুটিক্স, কত সুন্দর কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মিরর বুটিক্স একদম মানে যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। দেখেন কত সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আমাদের অনলাইন টিম মেম্বাররা কিন্তু আপনাদের আপনাদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং আমাদের সুন্দরবন ডেলিভারি কিন্তু চালু আছে। দেখেন আপনারা যার যেটা খুশি, যার যেটা ইচ্ছা, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। নতুন নতুন ডিজাইনের মিরর বুটিক্সগুলো এসেছে, একদম আনকমন ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু দেখা মাত্রই কিন্তু পছন্দ হবে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, পছন্দ না হওয়ার কোনো উপায় নাই, একদম মানে যে মাখনের মতন। দেখেন মিরর বুটিক্সগুলো কিন্তু, মিররগুলো কিন্তু জ্বলছে, এত সুন্দর। দেখেন আপনি কত সুন্দর মিরর বুটিক্স। মিরর বুটিক্স কিন্তু দারুণ চমৎকার একটি প্রোডাক্ট, আমাদের শোরুমের কিন্তু খুবই মানে যে চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। সামনে কিন্তু ঈদ, ঈদে কিন্তু অল্প বাজেটে ভালো মানের প্রোডাক্ট চাইলে আপনারা কিন্তু মিরর বুটিক্সগুলো নিতে পারেন। কারণ মিরর বুটিক্সের দেখেন আরও সুন্দর ডিজাইন আছে, আমি এখান থেকে আরেকটা খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু সবারই পছন্দ হবে। কাজ কিন্তু ভরপুর থাকবে, মিররের কাজ দেখেন কত সুন্দর। এভাবে যদি দেখেন, দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই দারুণ। এত সুন্দর প্রোডাক্ট নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। মিরর বুটিক্স একদম অল্প বাজেটের মধ্যে খুবই ভালো একটি প্রোডাক্ট, মিরর বুটিক্সগুলো নিতে পারেন। দেখেন হাতায় কিন্তু কাজ করা আছে, হাতায় কাজ করা দারুণভাবে কাজ করা আছে হাতায়, খুবই সুন্দর। আপনারা সাথে কিন্তু একদম কোয়ালিটিফুল একটি দোপাট্টা পাবেন, খুবই দারুণ এবং ম্যাচিং করা থাকবে আপনার দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু খুবই ম্যাচিং করা থাকবে। একদম অসাধারণ একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটি প্রাইজে। দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।